প্রকৌশল খাতের সংস্কারে কার্যকরী কমিশন গঠনের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও ব্লকেড কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রকৌশল অধিকার আন্দোলন ব্যানারে বিক্ষোভ সমাবেশ করেন তারা। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রকৌশল খাতের সংস্কারে কার্যকরী কমিশন গঠনের তিন দফা দাবিতে এ বিক্ষোভ সমাবেশ করা হয়। এ সময় সমাবেশের নেতৃত্ব দেন সমন্বয়কারী মোহাম্মদ ইফতেখার মাহমুদ, মাহফুজুর রহমান মোহাম্মদ, মাহি আল ওয়াহিদ, আদিল রায়হান, আফসান বিনু নূর, ইসমাইল হোসেন ও ফখরুল ইসলাম। এছাড়াও সমাবেশ থেকে বুয়েটের ইইই বিভাগের সতেরো ব্যাচের সাবেক শিক্ষার্থী প্রকৌশল রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকির প্রতিবাদ জানানো হয়। এদিকে শিক্ষার্থীরা দাবি জানান, ডিপ্লোমাধারী গোষ্ঠীর একটি পক্ষ মহামান্য আদালতের রায়কে অবমাননা ও দেশে মব ও ব্লকেড সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছে। এদিকে দাবির মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং নবমতম গ্রেডে সবাইকে নিয়োগ পরীক্ষা দিতে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। টেকনিক্যাল দশতম গ্রেডে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারীদের জন্য উন্মুক্ত করতে হবে। এছাড়াও ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে।
চাকরির ক্ষেত্রে যখন এই ডিগ্রির বৈষম্য ক্রিয়েট হয় বা যে মানুষগুলো আসলে টেকনিশিয়ান হিসেবে আসার কথা ছিল তারা প্রকৌশল লাগায়, এই জিনিসটা আমাদের জন্য অপমানজনক এবং লজ্জার। ইঞ্জিনিয়ারদেরকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে নাই এবং এই কারণেই দেশের প্রকৌশলী এবং ইঞ্জিনিয়ার সেক্টরের মানুষজন আসলে এই পরিমাণে বিদেশ চলে যাচ্ছে।
তাদের নিয়ে যখন বিভিন্ন বানচাল করবেন, তাদের বিপরীতে যখন টেকনিশিয়ানদেরকে আপনি সমান করতে চাবেন, আমরা বিশ্বাস করি এই শিক্ষার্থীরা কখনোই দেশে থাকবে না।
কোন প্রকার কোটা এই নবম গ্রেডে থাকতে পারবে না। আমাদের দ্বিতীয় দফা ছিল দশম গ্রেড, যেটা এখন একশো পার্সেন্ট কোটা ডিপ্লোমারা পরীক্ষা দেয়, সেটা সকলের জন্য উন্মুক্ত হতে হবে। আমরা চাই দশম গ্রেডে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে যত উচ্চ ডিগ্রিধারী মানুষ আছে সকলকে এই সেক্টরে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে।
Desk report, C H D news twenty four.